পানিবন্দি হাসপাতাল চিকিৎসা নিতে আসা যাওয়া কষ্টসাধ্য, তাই নিজেরাই বানালেন চলাচলের অস্থায়ী সাঁকো। এমন অবস্থা মৌলভীবাজারের কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের। অতিবর্ষণ আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে হাকালুকি হাওরের পানি অস্বাভাবিক বেড়ে যায়। এতে হাওর পাড়ের উপজেলা শহর কুলাউড়া, জুড়ী ও বড়লেখায় স্থায়ী জলাবদ্ধতা দেখা দেয়। কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনেও হাঁটু পানিতে তলিয়ে যায়। এতে চিকিৎসা নিতে আসা রোগীদের নোংরা পানি ভেঙে চিকিৎসা সেবা নিতে হয়। একাধিক চিকিৎসক ও কর্মকর্তাও পানি মাড়িয়ে আসা যাওয়াতে চর্মরোগে আক্রান্ত হন।
গতদিন আইতে পারছি না, আজকে সেতুটা দেওয়ার কারণে আজকে মোটামুটি আইতে পারছি। এর আগেও আইতে পারছি না, বাচ্চা ডেলিভারির সময়ও বহুত কষ্ট হয়েছে পানির লাগিয়া, বাদে বাচ্চা ডেলিভারি বাসাত হয়েছে।
বহুত জনপ্রতিনিধি আছে, এই এরা জনসেবা করে, কিন্তু আমাদের হাসপাতালও একটা গুরুত্বপূর্ণ জায়গা, এই পানি লইয়া ঢুকাইল, এরা কেউ নজর দিল না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
প্রতিটা মানুষ রুগী নিয়ে হসপিটাল আসতে অনেক কষ্ট হয়, এই কষ্টের স্বীকার করতে হয়।
সবার দুর্ভোগ লাঘবে এগিয়ে আসেন কুলাউড়ার স্থানীয় ব্যবসায়ীরা। নিজ উদ্যোগে বাঁশ কাঠের একটি ভাসমান সাঁকো তৈরি করেন তারা। অনেকেই স্বেচ্ছাশ্রমে সেতু নির্মাণে কাজ করেন। মানবতা সেবায় এগিয়ে আসায় এলাকাবাসী ও হাসপাতাল কর্তৃপক্ষ ব্যবসায়ীদের প্রশংসা করেন।
ভাসমান কাঠের সেতু তৈরি করছে, এতে রোগী, চিকিৎসক, নার্স, আদার্স অন্যান্য স্টাফ যারা আছে তাদের খুবই উপকার হয়েছে।
300 ফুট লম্বা এবং 3 ফুট প্রস্থ এই অস্থায়ী ব্রিজটি আমরা নির্মাণ করে দেই। এটা নির্মাণের কারণে কুলাউড়ার হাজার হাজার রোগীর জনদুর্ভোগ যেটা সেটা দূর হয়েছে। মানুষ স্বাচ্ছন্দ্যে চিকিৎসা নিতে পারছেন।
প্রতিদিন আমাদের বহির্বিভাগে প্রায় 600 থেকে 650 রোগী সেবা গ্রহণ করেন। আমাদের ইনডোর যেটা ভর্তি রোগী থাকে 50 থেকে 70 জন। আমাদের ইমার্জেন্সিতে এভারেজে প্রতিদিন 200 থেকে 250 জন সেবা নিয়ে থাকেন। এই জলবদ্ধতার মধ্যেও আমরা সেবা দিয়ে গেছি নিরন্তর এবং তারা সেবা নিয়েও গেছে, ঠিক আছে। প্রথম দিকে কষ্ট হয়েছে সবারই, রোগীদেরও কষ্ট হয়েছে, আমাদেরও কষ্ট হয়েছে। এরপরে যখন সেতুটা নির্মাণ হয়েছে রিসেন্টলি, আমাদের ব্যবসায়িক কমিটির তিনজন মিলে, সুমন ভাই সবাই মিলে যে করে দিয়েছে সেতু ব্যবস্থা, এখন মোটামুটি এটা বলতে গেলে সমাধান হয়েছে। রোগীরাও আসতে পারতেছে কোনো কষ্ট ছাড়াই, আমরাও আসতে পারতেছি।
৩০০ ফুট অস্থায়ী সাঁকোটি নির্মাণে ১,৮০,০০০ টাকা ব্যয় হয়। সময় সংবাদ, moulvibazar.